বলে আমি কোথায় এসেছিলাম।
ঠিক আছে,
হ্যাঁ, অনেকটা মুখের ভিতরে ধরেছে, আর কিছু করতে পারবে না।
ওই তো বেরিয়ে গেছে।
জোড়া, ঠিক আছে। এই দেখো, এই দেখো কতগুলো মাছ পেয়েছি দেখো।
পুঁটি মাছ। বাপরে।
গাইজ আমি তো আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগে স্বাগতম। তো গাইজ যেমনটা সকালবেলায় দেখলে ব্রাশ করলাম, আর ব্রাশ করে কিন্তু এই দেখো একটা দুটো তিনটে, তিনজনে মিলে বেরিয়ে পড়লাম এখন সোজা সেলুনেতে। তো সেলুনে গিয়ে প্রথমে চুল কাটবো, আর তারপরে আজকে সারাটা দিন যা কিছু করবো সব কিছু কিন্তু তোমরা আজকে আমার ব্লগে দেখতে পাবে, ঠিক আছে।
One hour later.
এখানে আগের দিনকে যে কাঁটাটা খাটিয়েছিলাম সেটা কি কারণে খাটিয়েছিলাম সেটা তো আগের দিন দেখানো হয়নি, কিন্তু আজকে দেখাবো এক্ষুনি, ঠিক আছে। এই দেখো কাঁটার মধ্যে কেঁচো লাগিয়ে নিয়েছি। আর এবার কি হবে দেখো, তুই ওখানটা যা, তুই ওখানটা যা, আমি এই দিক দিয়ে যাবো। হবে না তো পুরো মিডিলে করে এদিক দিয়ে হবে।
এ পাশ দিয়ে টান, এ পাশ দিয়ে টান। হুম,
একটুখানি লাঠিটা বড় হলে ভালো হতো রে, কি করে হবে রে অত দূরে শুনি?
হয়ে যাবে। ঠেল, মানে জোর একটু বড় করে বাড়া, বাড়ি রাখ, বাড়ি বাড়ি দিয়ে ছুঁড়ে দে,
এই হবে না এরকম করে,
হয়ে যাবে। তুই বাড়ি ছোঁড় না, ওপাশ দিয়ে কোথায় গাছে আটকে যায়,
কি করে হবে রে?
উপর দিয়ে গাছে আটকে যাবে, এটাই তো বলছি।
রেডি?
হুম, টেরা টান হচ্ছে তো, আটকে বেশ ছেড়ে যাবে।
যাবে নাকি লাস্টকালে?
দেখ দেখ করবি।
হ্যাঁ
জুতোটা খুলে রাখ, স্লিপ মরে না। আসছে আসছে,
হ্যাঁ
আসতে দে হালকা হালকা করে। চালা কুঁচেটা বলে আমি কোথায় এসেছিলাম।
ঠিক আছে,
হ্যাঁ, অনেকটা মুখের ভিতরে ধরেছে, আর কিছু করতে পারবে না, ছেড়ে দে।
ওই তো বেরিয়ে গেছে। হয়ে গেল কাজ। বাহ, কখন? এখনই ফেললি?
এলো কুঁচে।
এখন এখনই ফেললি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চপাক হো গয়া।
হুম,
এত বড় একটা কুঁচে।
ঘাম বেরিয়ে গেল রে।
A few moments later.
তো গাইজ এইমাত্র যেটাকে ধরলাম সেটাকে কিন্তু মাসিদের বাড়িতে একটা ডাবার মধ্যে রেখে দিয়ে চললাম আর একটু জল দিয়ে দিলাম। আর এখানে দেখো ছিপ নিয়ে বসে পড়লাম মাছ ধরতে। আর এখানে দেখো ভাইও আমার সাথে আজকে মাছ ধরছে। আর এখানে দেখো সুমন আর আমাদের পাড়ার একটা কাকা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এই দেখো কিছুক্ষণ আগে বালতিটা আমার ছিল ফাঁকা, আর দেখো এখন কতগুলো মাছ হয়ে গেছে। আর এই দেখো এই মাত্র জোড়া পেয়ে গেছি, ঠিক আছে। তো অনেকক্ষণ পর দেখো একটা বড় সাইজের পেয়েছি, ঠিক আছে। আর এখন দেখো আমার বালতিতে কতগুলো মাছ হয়ে গেছে, ঠিক আছে। তো এই মাছটাকেও ছাড়িয়ে নিই। আবার একটা পেয়ে গেছি, ঠিক আছে। তাই আমি কিন্তু সবসময় ভিডিও করতে পারছি না, তার কারণ মাছ ধরবো ভিডিও করবো দুটো একসাথে করাটা সম্ভব হচ্ছে না। তো যতটা পারবো চেষ্টা করবো কিন্তু তোমাদেরকে দেখানোর। দেখো আবার একটা পেয়ে গেছি, ঠিক আছে। প্রায় অনেকগুলো টোপ ফেলতে হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু একটা করে উঠছে, আর মাঝে মাঝে কিন্তু পরের টোপে পরের টোপে পরের টোপে মানে প্রতি টোপেই একটা করে উঠে যাচ্ছে, ঠিক আছে। আবার একটা পেয়ে গেছি তারপরের টোপেই, ঠিক আছে। গাইজ আবার কিন্তু বেশ অনেকগুলোই মাছ হয়ে গেছে, দেখো বালতির মধ্যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আগে কিন্তু আমি তিনটে পেয়ে গিয়েছিলাম, তো এগুলো কিন্তু দেখানো সম্ভব হয়নি। এ দেখো আবার একটা মোটামুটি একটু বড় সাইজের পেয়েছি, ঠিক আছে। এ দেখো আবার একটা পেয়ে গেছি, ঠিক আছে। আবার একটা নয়, এর আগে কিন্তু আমি দুটো পেয়ে গিয়েছিলাম, তো ওগুলোকে কিন্তু বালতির মধ্যে ছেড়ে দিয়েছিলাম, তো আবার একটা পেলাম। দেখো আবার তার পরের টবে আরও একটা পেয়ে গেছি। দেখো এখন মাছগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় বড় সাইজেরই খাচ্ছে, ঠিক আছে। ও আবার অনেকগুলো টোপ ফেলার পর আবার একটা পেয়েছি, এটা মোটামুটি বেশ ভালোই বড় সাইজের, ঠিক আছে। এ দেখো অনেকটাই বড় মাছটা কিন্তু। এ দেখো আবার দু তিনটে পেয়ে যাওয়ার পর একটা বড় সাইজের পেয়েছি। ওরে বাপরে কী লাফাচ্ছে। এ দেখো ভালো রকমই কিন্তু মাছটা বড় সাইজ। আর আমার বালতিতে দেখো কত মাছ হয়ে গেছে। এ দেখো বালতির মধ্যে এখনো পর্যন্ত সব থেকে বড় মাছ এটা, কত বড় দেখো খালি, ঠিক আছে। মানে বালতিতে এতগুলো যে মাছ আছে, এতগুলো মাছের মধ্যে কিন্তু এইমাত্র যেটা পেলাম সেটা সব থেকে বড়। এই দেখো সাইজটা দেখো খালি। এই দেখো আবার প্রায় অনেকটা সময় পর দুটো পেয়েছি, মানে জোড়া, ঠিক আছে। এই দেখো আর আমার এখান থেকে লাফিয়ে লাফিয়ে বালতি থেকে তিনটে মাছ পালিয়ে গেল, এইখান দিয়ে এরকম জলে চলে যাচ্ছে। তো এই জন্য এখানে একটা কলা পাতা ছিল, সেই কলা পাতাটা চাপা দিয়ে দিয়েছি।
আচ্ছা ফুঁতিগুলো
ছিপের কাঁটা দেখা না গেলে হবে, মাছ তুলবো যখন তখন দেখা যাবে। কই রে ঠকরানি কেন? ঠকরানি কেন?
দাঁড়া কেটে নিবি এখন তুই।
তুই ভিডিও স্টপ করতে হবে না তোমার, ঠিক আছে? বুটটা এক্ষুনি তুলবে দেয়। ও হলো। আচ্ছা বল, কে আগে মাছ তুলবে? প্রীতম? প্রীতম কে আগে মাছ তুলবে?
হুম, সুপার।
গুটকা?
চ পাক দেখ, তোর তো এই টপে তুলে দিয়েছে।
ঠিক আছে চলো দেখা যাক কে আগে মাছ তুলে। চপাক চপাক হলো হচ্ছে না, আমি দেখেছি রে ভিডিও করলেই শালা মাছ উঠতে যায়।
চপা
ওই ভুট্টা ওদের অভিশাপ লেগে গেছে, ওরা মাছ ওদের খাইয়ে দে, ওরা মারা যা ঘর
বহুত ব্যর্থ লোকগুলো মাছ ধরতে।
মারা লাস্ট একটা মাছ ধরে
একজন তো ছেড়ে দিল, আর একজন তো এখনো জীবের আশায় বসে আছে যদি একটা মাছ পায়।
মাছ এক টোপ ছিল হাতে, সেটাও ফেলে দিলাম মারা।
হ্যাঁ হচ্ছে।
এই দেখ সাবাস। গাইস দেখো এখন বেজে গেছে প্রায় দেড়টা, ঠিক আছে? আর সেই কটা থেকে মাছ ধরছি আমি, মোট কতগুলো মাছ পেয়েছি সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো জলটা আগে ঝেড়ে দিচ্ছি।
এ বাপরে, মাছ লাফিয়ে লাফিয়ে পালাচ্ছে। হ্যাঁ তুমি মনে আরো ঢুকে যা না। বাপরে, কত মাছ রে,
টুকি।
এই দেখো কতগুলো মাছ পেয়েছি দেখো,
খালি পুঁটি মাছ। বাপরে,
ঠিক আছে?
ঠিক আছে, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন সবাই।
A few moments later.
তো এই দেখো ভাইকে দিয়ে তো মাছগুলো বাড়িতে পাঠিয়ে দিলাম, আর এখন কিন্তু সোজা চলে এলাম আমাদের সেই বিখ্যাত খাড়া পুকুরে, ঠিক আছে? আর এই দেখো হ্যাঁ কিসব উল্টো পাল্টা কথা বলছে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, আমাকে নিয়ে মোট ছজন, ঠিক আছে? এবার পুকুরটা কিন্তু তোলপাড় হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস যেমনটা তোমরা দেখলে পুকুর ঘাটে কিন্তু চলে এলাম স্নান করতে, আর স্নান করে কিন্তু চলে গেলাম সোজা বাড়িতে। তো গাইস আমার আজকের মাছ ধরার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরো একটা নতুন ভিডিও নিয়ে।